Mamunul Haq দামাত বারকাতুহুমুল আলিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হজরত আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা বলবেন ও নসিহত পেশ করবেন। হজরতকে নসিহত পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া মোহাম্মদপুরের জিম্মাদারান হযরত এবং সকল ইত্তেফাকভুক্ত মাদারিস থেকে সমবেত হযরত আসাতিজা কেরাম এবং অন্যান্য মেহমান বৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রথমে আমি আপনাদের শুকরগুজারি আদায় করতেছি যে দীর্ঘ একটা প্রতিকূলতার সময়ে আপনারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা যারা প্রতিকূলতার সম্মুখীন হয়েছিলাম আমাদের সহযোগিতায় আপনারা ভূমিকা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য দোয়া করেছেন। আল্লাহ আপনাদের সকলকে এর উত্তম বিনিময় জাযায়ে খায়ের নসিব করুন। এখানে আমি তো আপনাদের মতোই একজন আজকের এই যে আয়োজন, এই আয়োজনের একজন শ্রোতা। আমার আসতে একটু দেরি হয়েছে, এই জন্য আমি মাযরাত পেশ করতেছি। আয়েশা হযরতের কাছে যতটুকু আলোচনা শুনেছি, আমি এই আলোচনার দ্বারা নেহায়াত মুস্তাফিদ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের সাথে মনে হয় আমার এই প্রথম দূর থেকে দেখা, কেন যেন ওনার তো বইয়ের পাঠক, ওনার গুণমুগ্ধ, কিন্তু কোনো সময় তারুফের কোনো মাওকা পয়দা হয় নাই। এটা আমার ব্যর্থতা। তো আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো শুনেছি, বিশেষ করে ফান্নি মাহারাতের জন্য এবং কোনো ফনের সাথে যে তবেই মুয়াফাকাতের যে উসুল হযরত আলোচনা করলেন, এটা খুবই অল্প মুখতাসারভাবে অনেক জামে কথা মনে হয়েছে আমার কাছে। আমরা সবাই এই কথাগুলিকে ফিকির করব। একবার শুনে গেলাম, এখন এখান থেকে এরপরে ফিকির করতে হবে, এরপরে আমল করতে হবে ইনশাআল্লাহ। আমি আমার এই দীর্ঘ 3 বছরের খালওয়াতের সময় অনেক বিষয় তো ফিকির আসছে। ছোট্ট একটা কথা আমি বলি, একটা শব্দ তো খুব পরিচিত, শব্দটা আমাদের এই কওমি মাহলে পরিচিত কম। এখন বিভিন্ন দিনকে নিয়ে চর্চা করার, আলোচনা করার, আমল করার আরও আমাদের হালকার বাইরে আরও অনেকগুলি হালাকাত গড়ে উঠছে বিশ্বব্যাপী এবং আমাদের দেশেও। সেখানে একটা শব্দ খুব প্রচলিত, কোরআনেরই শব্দ, তাগুত। শব্দটা কি? তাগুত। তো এই তাগুতের কি অর্থ? তাগুতের খোলাসা হলো, যেমনি আমাদের তাফসিরের কিতাবগুলির মধ্যে তাগুতের যে অর্থ লেখা হয় সেটা হলো মানে গায়রুল্লাহি মা ইউবাদু মিন গায়রিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর ইবাদত করা হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। আসলে শুধু ইবাদত না, ইবাদত বলতে আমরা যেটা বুঝি যে কিছু আনুষ্ঠানিক আমল, সেটা না, মানে আল্লাহর জায়গায় যে গায়রুল্লাহ নিজে নিজেকে বসায় অথবা তার রেজার তার সন্তুষ্টিতে অন্যরা তাকে গায়রুল্লাহকে আল্লাহর জায়গায় বসায়, তাকে বলা হয় তাগুত। যেই গায়রুল্লাহ নিজে স্বেচ্ছায় আল্লাহ রাব্বুল আলামিনের কোনো খাস যেটা মাকাম, সেই মাকামের ইদ্দিআ করে যে এটা আল্লাহর, যেমন ইবাদত পাওয়ার একমাত্র মুস্তাহেক কে? কেউ যদি বলে যে আমিও ইবাদত পাওয়ার মুস্তাহেক আলিয়াজুবিল্লাহ, তাহলে সে হলো তাগুত। অথবা সে নিজে দাবি করলো না, কিন্তু আরেকজন দাবি করলো যে অমুকেও ইবাদত পাওয়ার উপযুক্ত, আর সে এটাতে সম্মত আছে, তাহলে সে তাগুত। এই শব্দটা খুব প্রচলিত একটা মেয়ারি শব্দ। তো এই তাগুত কারা তাগুত এগুলা বা কে তাগুত, এগুলা ভিন্ন আলোচনার বিষয়। আমি একটা কথা বলি, সেটা হলো আমার জেহেনে আসছে, সেটা হলো যারা তাগুতকে মানে না, অর্থাৎ যারা কোনো গায়রুল্লাহকে আল্লাহর মাকাম দিতে প্রস্তুত না, এই মানুষগুলো হলো আমরা ধরে নেই যে আল্লাহ পাক যাদেরকে বলছেন ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা, যে আমরা আমাদের মধ্যে একজন আরেকজনকে রব বানাবো না, একজন আরেকজনকে কোনো মাখলুককে খালেকের জায়গায় বসাবো না। এই দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ নবীকে বলা হয়েছে যে আপনি আহলে কিতাবদেরকেও এই দাওয়াত দেন। এটা আমাদের একটা ইত্তেহাদের জায়গা, যেই জায়গায় মুসলমানরা আহলে কিতাবদের সাথেও মুত্তাফিক এবং মুত্তাহিদ হইতে পারে।
আমার কথা লম্বা হবে না, মনে করেন না যে আলোচনা শুরু করছি না, খুব এই কথাটাই শেষ। এখানে যেই কথাটা আমি বলবো সেটা হলো এই যে, এই যে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়া, যারা তাগুতকে মানে না, ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়াকফুর বিত-তাগুত, যারা তাগুতকে বিশ্বাস করে না, তাগুতের উপর যাদের আমাদের ঈমান নাই। এখন আমাদের আপসি ইখতিলাফ যত বেশি হোক, ফরিক দুইটা, একটা হলো মুমিন বিল্লাহ আর এক হলো মুমিন বিত-তাগুত। একটা হলো আর একটা হলো মুমিন বিল্লাহকে যে নাকি আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর উপর ঈমান নাই, আর মুমিন বিত-তাগুতকে ওই ব্যক্তি হলো মুমিন বিত-তাগুত যার তাগুতের উপর ঈমান আছে, আল্লাহর উপর ঈমান থাকতে পারে।
মুমিন বিল্লাহ, মুমিন বিত-তাগুত।
কথাটা পরিষ্কার? হ্যাঁ, মুমিন বিল্লাহকে যার কোনো তাগুতের উপর ঈমান নাই সে হলো, আর মুমিন বিত-তাগুতকে যার কোনো একটা তাগুতের উপর ঈমান আছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে কিন্তু ঈমান বিত-তাগুত তার মধ্যে আছে, হজও করে প্রতি বছর কিন্তু তাগুতের উপর তার ঈমান আছে, সে হলো মুমিন বিত-তাগুত।
মুমিন বিল্লাহ,
আর মুমিন বিল্লাহ হলো কেবলমাত্র সেই লোকটাই যার আল্লাহর উপরেই ঈমান আছে, কোনো তাগুতের উপর তার ঈমান। তো এই যদি হয় দুই ফরিক, তাহলে আমরা কোন ফরিকে?
মুমিন বিল্লাহ
আমরা মুমিন বিল্লাহ। আমরা যারা যারা মুমিন বিল্লাহ আছি আমাদের এই সমাজে, এই দেশে, এই মাহলে, আমরা ওসি ময়দানে, ওসি সাতাহ, ব্যাপক পরিসরে আমরা হলাম এক ফরিক। আর মুমিনিন বিত্তাগুত হলো মধ্যে মোকাবিল। আমাদের আপসি কোনো ইখতিলাফের মধ্যে হাকাম হিসাবে মীমাংসা করার জন্য, ফয়সালা করার জন্য, সমাধা করার জন্য, সালিশি করার জন্য কোনো তাগুতকে ডাকবো না।
ইনশাআল্লাহ।
তাইলে ওই বানরের বাটোয়ারা হইতেছে এবং এটা আমরা শিকার। বানরের কাছে যখন ভাগ করতে যায়, ওই যে পিঠা ভাগ করতে গেছে না, কোন বইয়ের মধ্যে গল্প আছে যে দুই ছাগলে আর গাধায় নিয়ে পিঠা ভাগাভাগি নিয়ে গেছে বান্দরের কাছে, যে একটু ভাগ করে দাও সমান সমান করে। কারণ বান্দর তো স্বাভাবিক বান্দরামি করবে, যে পিঠা এমনভাবে ভাগ করছে যে এক টুকরা বড় হয়ে গেছে আর এক টুকরা ছোট হয়েছে। এখন কয় যে দুইটাই তো কি হয়ে গেল, অসমান হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে তারা সমান করে দেই। সমান করে দেই বলে বড় টুকরার থেকে এই পরিমাণ খাইছে যে এটা আবার ছোট হয়ে গেছে। এখন ছোটটা বড় হয়ে গেছে, আচ্ছা এটা তো হলো না, আবার সমান করে দেই, আবার সমান করে দেই বলে ছোটটার থেকে বড়টার থেকে এই পরিমাণ খাইছে যে ওইটা আবার ছোট হয়ে গেছে। এখন ছোট হইতে হইতে দোনো টুকরো তার খাওয়া শেষ, কিন্তু আর বন্টন শেষ হয় নাই। তাসালসুল তো পড়ি আমরা শুধু কিতাবের মধ্যে, এটা হলো তাসালসুলের এক চক্করের মধ্যে আমরা পড়ে আছি।
এই বান্দর কোনোদিন ভাগ করে আমাদেরকে সমান সমান তকসিম করে দিবে না। কাজে বান্দর থেকে সাবধান থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। জিম্মাদার হযরত ওলামা একরাম যারা আছেন, একেবারে এজমালি এবং উসুলি এই কথাটা আমাদের জেহেনে থাকলে ইনশাআল্লাহ ফায়দা হইতে পারে। দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন হকের পথে আফিয়াতের সাথে রাখেন, হকের পথে আফিয়াতের সাথে রাখেন। আপনাদের সকলকে, আমাদের সকলকে আল্লাহ হকের পথে আফিয়াতের সাথে রাখেন। আফিয়াত আমাদের জন্য বহুত জরুরি। আমরা মানে সাদায়েত বরদাস্ত করার কাবেল না, এই জন্য আমাদেরকে আল্লাহ আফিয়াতের কাছে জন্য খুব দোয়া করতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।